প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যেই নিয়ম বলে দিব ওই নিয়মে যদি দুই রাকাত নামাজ যে কোনো সময় পড়তে পারেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। চতুর্দিক থেকে এত রিজিক, টাকা পয়সা, ধন সম্পদ আসতে থাকবে, আপনার সংসার পরিবারে অভাব অনটন থাকবে না। এমনি ভাবে আপনি যা চাইবেন, যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি যেইভাবে যে নিয়মে এই নামাজের কথা বলে দিব, আপনারা যদি ওই নিয়মে এই দুই রাকাত নামাজ পড়তে পারেন, যে কোনো সময় পড়তে পারেন, তাহলে মনে রাখবেন আপনাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এক নম্বরে আল্লাহ আপনাদের বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দিবেন। দুই নম্বরে আল্লাহ আপনাদের ছেলে মেয়েদেরকে আপনাদের বাধ্য করে দিবেন, তারা আপনাদের কথা শুনবে, আপনাদের খেদমত করবে, আপনাদের কথা মতো চলবে। তিন নম্বরে আল্লাহ চতুর্দিক থেকে এত রিজিক দান করবে, বৃষ্টির মতো রিজিক আপনার পরিবারে সংসারে ঘরে আসতেই থাকবে। এমনি ভাবে আল্লাহ আপনাকে এত টাকা পয়সা ধন দৌলতের মালিক বানায়া দিবেন, আপনার পরিবার সংসারে কোনো অভাব অনটন থাকবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে চার নম্বরে এই দুই রাকাত নামাজ এই নিয়মে পড়লে আল্লাহ আপনার মনের আশা বাসনাগুলো পূরণ করবে। আপনি যা চাইবেন, যা চাইবেন আল্লাহ তাই দান করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুই রাকাত নামাজ যেই নিয়মে বলে দিব ওই নিয়মে যদি আপনারা এই দুইটা রাকাত নামাজ পড়েন, আপনাদের কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, চতুর্দিক থেকে ধন সম্পদ টাকা পয়সা আসতেই থাকবে। এবং প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি যখন কোনো সমস্যার সম্মুখীন হতেন, কোনো কিছুর প্রয়োজন হতো, তখন নবীজি এই নিয়মে দুই রাকাত নামাজ পড়তেন এবং আল্লাহর কাছে মোনাজাত করতেন, দোয়া করে যা চাওয়ার চাইতেন। এই জন্য মনে রাখবেন, আমি এখন যে নিয়মে বলে দিব ওই নিয়মে আপনারা দুই রাকাত নামাজ পড়বেন। পরে আমি যেভাবে যে নিয়মটা বলে দিব ওই নিয়মে আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন। তাহলে মনে রাখবেন, এই দুইটা রাকাত নামাজ যদি এই নিয়মে পড়তে পারেন, আপনার যত বিপদ আপদ আছে আল্লাহ সব বিপদ আপদগুলো দূর করে দিবেন।
অনেকে অনেক বিপদের মধ্যে আছে, অনেক পেরেশানির মধ্যে আছে, অনেক দুঃখ কষ্টের মধ্যে আছে, অনেক অভাব অনটনের মধ্যে আছে। আমি আপনাদেরকে বলবো, আপনারা এই দুইটা রাকাত নামাজ পড়েন এই নিয়মে, তাহলে আল্লাহ আপনার বিপদ আপদগুলো দূর করে দিবে, দুঃখ কষ্টগুলো দূর করে দিবে, পেরেশানিগুলো দূর করে দিবে, আপনার অভাব অনটনগুলো আমার আল্লাহ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এবং এই দুই রাকাত নামাজ এই নিয়মে পড়ে দোয়া করলে আপনার সন্তানগুলো আপনার বাধ্যগত হবে, আপনার কথা শুনবে, আপনার খেদমত করবে এবং আল্লাহ চতুর্দিক থেকে আপনাকে এত টাকা পয়সা ধন সম্পদ দান করবে, আপনার অভাব অনটন থাকবে না, অশান্তি থাকবে না। এমনি ভাবে আল্লাহর কাছে যা চাইবেন যা চাইবেন আল্লাহ তাই দান করবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং যে নিয়মে বলে দিব ওই নিয়মে দুইটা রাকাত নামাজ পড়বেন। এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, কারণ মনে রাখবেন এই দুই রাকাত নামাজের কেরাতগুলো একটু ব্যতিক্রম ধর্মী, আবার নামাজটা একটু ব্যতিক্রম ধর্মী। এই জন্য আপনি ভালো করে শুনে বুঝে যদি এই দুইটা রাকাত নামাজ যে কোনো সময় পড়েন, তাহলে মনে রাখবেন আল্লাহ আপনাকে এত টাকা পয়সা ধন দৌলত দান করবে, আপনার অভাব অনটন থাকবে না, আল্লাহ বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দিবে, আপনার মনের আশা পূরণ করে দিবেন, যা চাইবে তাই দান করবে। এই নামাজ পুরুষেরাও পড়বেন, মহিলারাও পড়বেন, সকলেই পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, হে মুমিনেরা, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে। এই জন্য মনে রাখবেন, আমরা যে কোনো বিপদ আপদে পড়ে যাই না কেন, যে কোনো সমস্যার সম্মুখীন হন না কেন, আপনার যে কোনো অভাব অনটন থাকুক না কেন, যে কোনো ধরনের দুঃখ কষ্টে আপনি পতিত হন না কেন, আপনি আজকে যেই নিয়মে বলা হবে ওই নিয়মে দুইটা রাকাত নামাজ পড়বেন। আর আমি যে নিয়মে বলে দিব ওইভাবে নামাজ শেষে দোয়া করবেন, মোনাজাত করবেন। মনে রাখবেন, আমার আল্লাহ আপনার বিপদ আপদগুলো দূর করে দিয়ে এত পরিমাণ অর্থ সম্পদ দান করবে, আপনি কল্পনাও করতে পারবেন না।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই নামাজ আমাদের কলিজার টুকরা নবীজি পড়েছেন। নবীজি বিপদের সম্মুখীন হলেই এই নামাজ পড়তো। নবীজি কোনো কিছুর সম্মুখীন হলে নবীজি নামাজ পড়তেন, এই নামাজ এই নিয়মে পড়তেন, পরে আল্লাহর কাছে দোয়া করতেন। এই জন্য মনে রাখবেন, এই নামাজটার কথা আমি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা ওইভাবে ওই নিয়মে এই দুই রাকাত নামাজ পড়বেন। এই নামাজ আপনারা কখন পড়বেন? যে কোনো সময় পড়বেন, দিনেও পড়তে পারেন, রাতেও পড়তে পারেন। তবে মনে রাখবেন, আপনারা দিনের বেলা নামাজের যে নিষিদ্ধ সময় আছে ওই সময় পড়বেন না। নামাজের নিষিদ্ধ টাইম হলো 3টা, সূর্য ওঠার সময়, সূর্য ডুবার সময়, ঠিক দুপুরের সময়। ঠিক দুপুর হলো সূর্য যখন মাথা বরাবর থাকে, এটাকে বলা হয় ঠিক দুপুর। এই তিনটা সময় নামাজের নিষিদ্ধ সময়। এবং নামাজের যে মাকরুহ সময়গুলো আছে, এই সময়গুলো ছাড়া আপনারা যে কোনো সময়, দিনে হোক রাতে হোক, আপনারা নামাজ পড়তে পারেন। পুরুষ হোক মহিলা হোক, যে কেউ এই নামাজ পড়তে পারেন। এই নামাজ অবশ্যই পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই নামাজ আপনারা কিভাবে পড়বেন, কোন নিয়মে পড়বেন, ভালো করে মনে রাখবেন। এই নামাজের নিয়মটা একটু ভিন্ন, সূরা কেরাতগুলো একটু ভিন্ন, যার কারণে সম্পূর্ণ বয়ানটা শুনে শুনে বুঝে নামাজটা আদায় করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই নামাজ পড়ার জন্যেই সর্বপ্রথম কাজ হলো উযু করতে হবে। কারণ উযু ছাড়া নাপাকি অবস্থায় নামাজ পড়লে কোনোদিন আল্লাহর কাছে ওই নামাজ কবুল হবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই নামাজ পড়ার জন্য আপনারা উযু করবেন, ভালো করে সুন্দর করে উযু করবেন। তবে উযুর শুরুতে আপনারা বিসমিল্লাহ পড়ে নিবেন। এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ আপনারা পড়বেন উযুর শুরুতে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ বয়ানটা শুনবেন, কারণ আজকে কত ধরনের অযথা নাটক, সিনেমা, ভিডিও দেখে আড্ডাচারিতায় আপনার মূল্যবান সময় নষ্ট করতেছেন। কিন্তু আপনি যদি একটু ধৈর্য সহকারে এই বয়ান শুনেন আর আমলটা শিখেন, আমলটা করেন, আপনার লাভ হবে না, আপনার লস হবে না, লাভ আর লাভ হবে। এই জন্য একটু ধৈর্য সহকারে বয়ানটা শুনেন, আমলটা শিখেন, আমলটা করেন, আপনার জীবন পরিবর্তন হবে, ভাগ্য পরিবর্তন হবে, কপাল আল্লাহ খুলে দিবেন। এই আমল করার জন্য উযু করবেন, উযুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন এবং উযুর শেষে যদি পারেন একবার কালিমে শাহাদাত পড়বেন। তবে যারা কালিমে শাহাদাত পারেন না, মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। এটা পারলে পড়বেন কালিমে শাহাদাত, না পারলে সমস্যা নেই। তবে এই আমলটা অনেক দামি আমল, যার কারণে আমি বলতেছি আপনারা এটা শিখে প্রত্যেকটা উজুর শেষে কালিমে শাহাদাত পড়ার চেষ্টা করবেন।
এভাবে আপনারা পড়বেন কালিমায়ে শাহাদাতটা। একবার আমার সঙ্গে পড়েন কালিমায়ে শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের নবী বলেন যে নাকি উজুর শেষে একবার কালিমে শাহাদাত পাঠ করবে, আমার আল্লাহ তার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবে। উজুর শেষে যারা কালিমে শাহাদাত পাঠ করবে, হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে ডেকে ডেকে বলবে, এ বান্দা বান্দি, তোদের জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, উজুর শেষে আপনারা কালিমে শাহাদাত একবার পড়বেন। তবে না পারলে তো আর কিছু করার নাই, তবে শিখার চেষ্টা করে নিবেন। প্রথম কাজ হলো আপনারা উজু করবেন। এরপর 2 নাম্বার কাজ হলো আপনারা জায়নামাজে ভালো একটা পবিত্র জায়গায় দাঁড়াবেন, ভালো পবিত্র জায়গায় দাঁড়াবেন, জায়নামাজে দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনারা প্রথম আপনারা নিয়ত করবেন, নামাজের জন্য নিয়ত। আমি যেভাবে বলবো ওইভাবে নিয়ত করবেন। আর নামাজের বিষয়টা পুরোপুরি শুনবেন, কারণ এই নামাজের মধ্যে একটু ব্যতিক্রম ধর্মী কেরাত রয়েছে, আবার নামাজটা একটু ব্যতিক্রম ধর্মী অন্য অন্য নিয়মের, যার কারণে আপনি সম্পূর্ণ শুনলে আপনার নামাজটা সঠিকভাবে পড়তে পারবেন, নতুবা আপনি একটু শুনলে আর একটু না শুনলে আপনি সহিভাবে সঠিকভাবে নামাজটা পড়তে পারবেন না। এই নামাজটা পড়ার জন্য আপনি জায়নামাজে দাঁড়ানোর পরে নিয়ত করবেন, দাঁড়িয়ে নিয়ত করবেন। যদিও আমি বসে বসে দেখাইতেছি, আপনারা দাঁড়িয়ে নামাজটা পড়বেন। আপনি দাঁড়িয়ে নিয়তটা কিভাবে করবেন, এভাবে নিয়ত করবেন। আপনার অভাব অনটন আছে, অথবা দুঃখ কষ্ট আছে, অথবা বিপদ আপদ আছে, তাহলে আপনি আল্লাহকে প্রথমে বলবেন, আল্লাহ আমি বিপদ আপদের মধ্যে আছি, আমার এই বিপদ আপদগুলো দূর করার জন্য 2 রাকাত নফল নামাজ, 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আল্লাহর জন্য আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে করে আপনি হাত বাঁধবেন, আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। তবে নিয়তে আপনি মনে করেন যে মনের কোনো আশা বাসনা আছে, তাহলে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি এটা চাইতেছি, এই জন্য 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আল্লাহর জন্য পড়তেছি। অথবা আপনি মনে করেন অভাব অনটনের মধ্যে আছেন, তাহলে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার অভাব অনটনের দূর করার জন্য 2 রাকাত সালাতুল হাজত নামাজ আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য আদায় করতেছি। তবে আমরা যেহেতু বাঙালি, আমাদের বাংলাতে নিয়ত করে, আর যারা আরবি ভালো বোঝে তাদের জন্য আরবিতে নিয়ত করতে পারে, তারা সমস্যা নাই। তো এই জন্য নিয়তটা বাংলাতে করবেন। এই নিয়তটা করার পরে আপনি আল্লাহু আকবার বলে দুইটা হাত বাঁধবেন। এটা হলো তাকবীরে তাহরিমা, দুইটা হাত বাঁধবেন। বাঁধার পরে সানা পড়বেন, এভাবে পড়বেন সানাটা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, পড়ার পরে সূরা ফাতিহা একবার পড়বেন, এরপর যে সূরাটি বলবো ওই সূরাটি তিনবার পড়বেন। এই নিয়মে পড়বেন। এটা সানা পড়ার পরে এভাবে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সূরা ফাতিহা পড়ার পরে শেষে আমিন আসতে বলবেন। এরপর আপনারা এই সূরাটি তিনবার পড়বেন, এভাবে পড়বেন। সূরা ইখলাস তিনবার এভাবে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে একবার পড়বেন। পড়ার পরে আবার দ্বিতীয়বার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর আপনারা তৃতীয়বার বিসমিল্লাহ পড়ে আবার সূরা ইখলাস পড়বেন। এটা প্রথম রাকাত। প্রথম রাকাতে সূরা ফাতিহা, এরপর আপনারা আস্তে আমিন বলে এরপর আপনারা তিনবার সূরা ইখলাস পড়বেন। পড়ার পরে আপনারা রুকুতে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ তিনবার পড়বেন, এভাবে পড়বেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। এভাবে রুকুর তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে সামি আল্লাহু লিমান হামিদা, এ সামি আল্লাহু লিমান হামিদা বলে রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ, এটা পড়বেন। রব্বানা লাকাল হামদ পড়ার পরে আপনি রুকু থেকে আপনি সোজা হয়ে দাঁড়ায় রব্বানা লাকাল হামদ পড়ার পরে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ তিনবার পড়বেন, এভাবে পড়বেন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, এভাবে তিনবার সেজদার তাসবিহ পড়বেন। পড়ার পরে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন। বসার পরে আবার দ্বিতীয় সেজদায় চলে যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়ে সেজদার তাসবিহ আবার তিনবার পড়বেন, সুবহানা রাব্বিয়াল আলা, এটা তিনবার পড়বেন। পড়ার পরে আপনি দ্বিতীয় সেজদা থেকে সোজা হয়ে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়াবেন দ্বিতীয় রাকাতের জন্য। দাঁড়িয়ে আবার পড়বেন এভাবে, এভাবে সূরা ফাতিহা পড়বেন, আবার এভাবে এই সূরাটা তিনবার পড়বেন, এভাবে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমিনটা আসতে পড়বেন। এরপর এভাবে তিনবার এই সূরাটা পড়বেন, সূরা ইখলাস তিনবার এভাবে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে তিনবার আবার সূরা ইখলাস পড়বেন দ্বিতীয় রাকাতে। পড়ার পরে আপনারা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, এটা তিনবার পড়বেন। পড়ার পরে রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে রব্বানা লাকাল হামদ পড়বেন। পড়ার পরে আপনারা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। প্রথম সেজদায় গিয়ে সেজদা তাসবিহ তিনবার পড়বেন, সুবহান রাব্বিয়াল আলা। পড়ার পরে ওই সেজদা থেকে আপনি সোজা হয়ে বসবেন, আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে আপনি আবার দ্বিতীয় সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় চলে যাবেন। এরপর দ্বিতীয় সেজদায় গিয়ে আপনি সুবহান রাব্বিয়াল আলা এটা তিনবার পড়বেন। পড়ার পরে আপনি আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে যাবেন। যেহেতু দুই রাকাত নামাজ শেষ, আপনি নামাজটা এটা দুই রাকাতেই পড়বেন। আপনি দ্বিতীয় রাকাতে বসবেন। বসে আপনি প্রথমে পড়বেন তাশাহুদ। তাশাহুদটা এভাবে পড়বেন, তাশাহুদ পড়বেন প্রথমে এভাবে পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে তাশাহুদ পড়বেন, এভাবে তাশাহুদ পড়বেন। পড়ার পরে আপনারা নামাজের যে দুরূদ আছে ওই দুরূদটি পড়বেন, দুরূদে ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দুরূদটা পড়বেন, পুরা দুরূদটা পড়বেন। পড়ার পরে আপনারা তৃতীয় নাম্বারে কাজ হলো দুরূদ পড়ার পরে আপনারা দোয়ায়ে মাসুরা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, এই দোয়ায়ে মাসুরাটা পড়বেন। পড়ার পরে সালাম ফিরাবেন, দুনো দিক দিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলিয়া দুনো দিকে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে এভাবে দোয়াটা করবেন, মুনাজাতটা আপনারা এভাবে করবেন। আপনারা প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই নিয়মে সম্পূর্ণ নামাজটা পড়ার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে এভাবে দোয়া করবেন। আল্লাহকে আপনি বলবেন, মালিক, যদি বিপদ থাকে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি অনেক বিপদ আপদের মধ্যে আছি, আপনি আমার বিপদ আপদগুলো দূর করে দেন, আমি অনেক সমস্যার মধ্যে আছি, আমার সমস্যাগুলো সমাধান করে দেন। ও মালিক, আমি পেরেশানির মধ্যে আছি, দুঃখ কষ্টের মধ্যে আছি। এভাবে করে করে আল্লাহর কাছে দোয়া করবেন, মনের আশা বাসনাগুলো আল্লাহকে বলবেন। কারণ এই নামাজ পড়ার পরে আপনি আল্লাহকে যা কিছু বলবেন, আমার আল্লাহ আপনার মনের আশা বাসনাগুলো পূরণ করে দিবেন, বিপদ আপদগুলো দূর করে দিবেন। তবে মনে রাখবেন, মুনাজাতের আগে আপনারা আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি, তওবা করলাম, মাফ চাই, মাফ করে দাও। এই কথা বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি দুই তিনবার পড়বেন, তিনবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এটা তিনবার পড়বেন। পড়ার পরে আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই নামাজ পড়ার পরেই আপনি যখন আল্লাহর কাছে দোয়া করবেন, আমার আল্লাহ আপনার দোয়া কবুল করে নিবেন। আপনার চাওয়া পাওয়া মনের আশা বাসনাগুলো আমার আল্লাহ পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ।